আমি শ্রী ভবেশ। আমার ছোট্ট পিতল কাঁসার দোকানে দেখুন কী কী আছে। প্রথমে দেখুন রাধাকৃষ্ণ গোপাল, তারপর দেখুন গ্লাস, তারপর দেখুন পাথরের শিব, তারপর দেখুন সিংহাসন গোপালের, তারপর দেখুন কাঁসি, কাঁসি দেখুন, তারপর দেখুন কাপ, তারপর দেখুন স্ট্যান্ড, প্লাস্টিকের ঝুড়ি, তারপর দেখুন পিতলের ছোট ছোট ঠাকুরের গ্লাস এবং থালা, তারপর দেখুন করতাল দেখুন, তারপর দেখুন ছোট ছোট গামলা, এইটা দেখুন পুষ্প থালা। হ্যাঁ, এই দেখুন
তুমি কি ফেসবুকে আপলোড দেবে নাকি ভিডিও?
চুপ কর। এই দেখুন এটা কি আছে, ধুনুচি। এই দেখুন বড় প্রদীপ, পঞ্চপ্রদীপ, দেখুন পঞ্চপ্রদীপ, ধূপ, ছোটো প্রদীপ, এই দেখুন সব রকম আছে। এই দেখুন লেবুর চোপা, এই দেখুন ক্লিপ, এই দেখুন এই এই দেখুন রুটি জাল, এই দেখুন কসবাইট, সব কিছু আছে দেখুন। এই দেখুন বেল্লা চাকি, এই দেখুন চন্দন বাটি, চন্দন ঘষা পাথর, এই দেখুন ডাব, এই দেখুন ঘটি, বিভিন্ন ঘটি।